প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। খুব সুন্দর সুন্দর সুঠাম দেহের অধিকারী টকটকে লাল কালো পাকড়া সব ধরনের গরু দেখাবো আজকে। চলুন কথা বলি আমাদের সোহেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, এই চলছে ভাই কোন রকম।
তো ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আজকে? কালেকশন কতগুলো রয়েছে?
আজকে মূলত নয় পিস ভাই।
নয়টা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো এগুলো তো সব চব্বিশে বের হবে নাকি?
এগুলো ভাই পড়ায় একটা দুটি বাদে নয়টাই দাঁত আছে।
দাঁতেই হয়ে গেছে নাকি?
হ্যাঁ, দাঁত দেখি কালেকশন করেছে ভাই।
মানে রেডি? আচ্ছা, যেগুলো দাঁত হয় না সেগুলো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দাঁত হয়নি ভাই, একবারে লড়ছে হলবল করে।
চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি।
মোটামুটি দুই চার দিনও লাগবে না ভাই।
তো প্রথম যে গরুটা দেখতে পাচ্ছি অনেক উঁচু লম্বা চড়া এবং শিংওয়ালা গরু, কি জাত এটা?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাত।
হান্ড্রেড শাহিওয়াল।
জি ভাই, এটার ভাই আপনি গরুর স্ট্রাকচারটা দেখান যে দর্শককে, আসলে গরুটার দাঁতা না অদাঁতা, দর্শক দেখলে বলতে পারবে যে এর মনে করবে যে চার দাঁত।
কেমন বয়স হয়েছে এটা? দর্শক দেখলে মনে করবো না, শিংটা দেখে মনে করবো চার দাঁত।
হ্যাঁ, শিং আর কোয়ালিটিটা দেখেন যে অনেক লম্বা চড়া, আবার আর মাংস লাগানি জায়গা আছে, তবে এত বেশি দিন সময় নেই, মূলত এক থেকে দেড় মাস।
না, এই মাত্র দেড় মাস।
এই গরুটাকে একটু ভালো করে খাওয়া দাওয়া দিবে, তারপরে পশমটা একটু চকচকে হবে। এরম ভাবে থাকলেও বিশ হাজার টাকা লাভ হবে।
আচ্ছা, এখন কতটুকু আছে এটা? তো
এটা তো আছে ভাই পাঁচ মণ হবে না, দশ কেজি মাংস শর্ট হতে পারে।
চার মণ তিরিশ কেজি। কত যাচ্ছেন আজকের জন্য?
জি ভাই, এটার দাম দর রাখছে এক লক্ষ একত্রিশ হাজার।
এক লাখ একত্রিশ। কিছুটা দামটা সুযোগ থাকবে কি?
জি, হালকা পাতলা থাকবে, তবে আজকে একদম একটা রেটও দেবো সীমিত, বেচবো সীমিত ভাই, দাম দর করবো না ভাই।
মানে দর্শক যাতে একদম এক কথায় নিতে পারে,
হ্যাঁ, রোদের যে তাপ ভাই, দাম দর করা যাবে না, মাথায় এমনি হট।
মাথায় এমনি গরম।
জি ভাই।
আচ্ছা, পাশেরটা দেখেন আজকে দ্বিতীয় কালেকশন, এটাও একদম একই জোড়া নাকি?
ভাই জোড়া না, পাশাপাশি গ্রাম, একই, হ্যাঁ একই গ্রামে কেনা।
পাশাপাশি কিন্তু একই ধরনের গরু,
এর মূলত চার দাঁত ভাই।
চার দাঁত।
জি ভাই,
এটার জাত কি?
এরা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাত। একটা দেখেন একটা সুন্দর গরু, মানে পশমটা দেখছেন একদম চকচকা।
চকচকা। এটা আবার চার দাঁত আছে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই,
আপনারা যারা দাঁতের গরু খুঁজেন তারা এগুলো নিতে পারবেন। এটা ওজন কেমন হবে?
ওজনে এটা ভাই সাড়ে চার মনে পাঁচ কেজি মাংস একটু বেশি হবে।
সাড়ে চার মানে কিছুটা বেশি আছে।
জি ভাই, এটার দাম এক লক্ষ উনত্রিশ হাজার।
দাম কেমন নিচ্ছেন? এক লাখ উনতিরিশ।
জি ভাই,
দর্শকদের জন্য একদম সীমিত,
একদম সীমিত ভাই রেট, কিন্তু দাম দর খুব বেশি করা যাবে না, হয়তো কিছু সম্মান আমি রাখবো।
অল্প।
হ্যাঁ এটাই।
তিন নাম্বারটা দেখেন, এটা কোন জাতের?
এরা ভাই ব্ল্যাক শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল।
জি ভাই, এটার বয়স ভাই আঠাশ থেকে উনত্রিশ মাস।
কেমন বয়স হয়েছে এই ব্ল্যাক শাহিওয়ালটার?
এটার ভাই একটা দাঁত কেবল ভাঙছে সবই।
আঠাশ থেকে উনত্রিশ মাস।
জি ভাই, জি ভাই,
একটা দাঁত ভেঙেছে, তাহলে তো এটা আমরা বলতে পারি দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ দুই দাঁত ধরেন একটা গরুর প্রথমে একটা দাঁত উঠে, তারপরে দু এক দিন পরে দুইটা দাঁত উঠে যায়।
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আসবে এটা?
এটার ওজন ভাই চার মণ প্লাস, মানে চার মণ পাঁচ কেজি মাংস হলেও বেশি হবে।
চার মানে কিছুটা হলে বেশি হবে।
জি ভাই, চোখের মাপে আমরা তো ভাই মূলত পয়সা না, কিন্তু হয়তো পাঁচ কেজি শর্ট নাই, পাঁচ কেজি বেশি এমন হবে।
দাম কেমন রাখবেন এটা?
এটার দাম দর রাখছি এক লক্ষ তেইশ হাজার টাকা ভাই।
এক লাখ তেইশ।
জি ভাই,
আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনের চার নাম্বার গরুটা নিয়ে কথা বলি। দর্শক দেখতেই পাচ্ছেন এইটা কোন জাতের?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট একটা শাহিওয়াল জাতের গরু ভাই।
হান্ড্রেড শাহিওয়াল,
হ্যাঁ যা ভাই, এটা হলো কালার হলো যাকে বলে গ্রাম্য ভাষায় ছাই কালার।
ছাই কালার।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে?
ভাই এটা দাঁত ফাঁক হয়ে গেছে, একদম লড়াচড়া করতে হবে,
মানে নড়াচড়া করছে, যে কোনো সময় পড়তে পারে,
যে কোনো সময় পড়তে পারে। এর জন্য কালেকশন করেছি না, একটা কাঁচা গরু এখন ধরেন চলবে না, দু হাজার চব্বিশ সালের জন্য কোরবানির জন্য কাঁচা গরু চলবে না ভাই।
চলবে না। এটা ওজনে কেমন আসবে ভাই?
এটার ওজন ভাই পিওর মাংস চার মণ।
চার মণ। দাম কেমন এটা?
জি ভাই। এটার দাম দর রাখছে এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার টাকা।
জি ভাই।
চলেন পরবর্তী যেটা রয়েছে আজকের কালেকশনের আপনার পাঁচ নম্বর গরু, সেটা নিয়ে আমরা কথা বলি। টকটকা খয়েরি কালারের একটা গরু দেখতে পাচ্ছি, কি জাত এটা?
জি ভাই। এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট ভাই একবারে পিওর শাহিওয়াল ভাই।
পিওর শাহিওয়াল। একটু ধাক্কা দেন তো পাশেরটাকে। হ্যাঁ, এই যে সুন্দর দেখা যাচ্ছে পিওর শাহিওয়াল।
হ্যাঁ ভাই। হ্যাঁ
মাথাটা দেখেন, চামড়া গুলো দেখেন কতটা পরিষ্কার, নাভি দেখেন
চামড়া পরিষ্কার। আর ভাই দেখছেন কি হলো ঢিল আছে ভাই, ঠিক আছে ভাই।
ঢিল আছে। আচ্ছা, এটা দাঁতে হয়েছে?
এটার ভাই দাঁত ফাঁক হয়ে গেছে, দাঁত মানে মোটামুটি দু একের মধ্যে পড়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ওজনে কেমন আসবে?
এটার ওজন ভাই পিওর মাংস ভাই চার মণ হবে না, পাঁচ কেজি শর্ট হবে ভাই।
পাঁচ কেজি কমে যাবে এটা আবার।
জি ভাই।
আচ্ছা, দামে কেমন হবে তাহলে?
এক লক্ষ সতেরো হাজার টাকা।
এক লাখ সত্তর। চলেন পরবর্তী আপনার কালেকশনে ছয় নাম্বার গরুটা দিয়ে কথা বলি। এটা একটু আগেরটার তুলনায় লম্বা, দাতা গরু।
এই যে ভাই চলে এসছে দাতা দাতা। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, জাত তো শাহিওয়াল।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাত ভাই।
আচ্ছা, কয়টা দাঁত হয়েছে এটা?
এটার দুই দাঁত চলে এসছে।
দুই দাঁত চলে আসছে, একদম উপযুক্ত গরু দেখেন দর্শক।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, এরা এরার ভাই ওজন আসবে চার মনে হয়, চার মন ধরা যায়, কিন্তু হয়তো দু এক আধ কেজি শর্ট হতে পারে, আমরা পাঁচ কেজি শর্ট হতে পারি।
কেমন ওজন আসবে এটা? চার মানে কিছুটা কমে যাবে।
হ্যাঁ ভাই।
কেমন দাম তাহলে এটা?
এটার দাম এক লক্ষ ফিক্সড দাম বিশ হাজার।
এক লাখ বিশ একদম ফিক্সড।
জি ভাই।
চলেন পরবর্তী সাত নম্বরটা আট দেখি। সাত নম্বর কালেকশন যেটা, এটা একটু বড়।
হ্যাঁ ভাই, এটা দুই দাঁত ভাই।
এটাও কি দাতা? দুই দাঁত। কি জাতের গরু এটা?
জি। এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাত একটা।
হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের দাঁত হওয়া একটা গরু।
হ্যাঁ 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 ভাই, এটা হলো ভাই অনেক সুন্দর দেখতে, সামনে কালো পিছনে কালো মধ্যে লাল।
এটা কেমন কি ওজন আসবে?
এটার ওজন ভাই সাড়ে চার মণ প্লাস,
সাড়ে চার মণ প্লাস। দামে কেমন রাখবেন?
এক লক্ষ আঠাশ হাজার।
এক লাখ আঠাশ। পাশে যেটা রয়েছে আট নম্বর গরু, সেটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
জি ভাই। এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট নেপালি গির জাতের গরু ভাই।
হান্ড্রেড নেপালি গির জাতের গরু।
জি ভাই, সবগুলাই আছে ভাই, কানগুলা চড়া, হ্যালো লাভি কম্বল।
গিরের যে বৈশিষ্ট্য দেখতেই পাচ্ছেন রয়েছে। বডিটা অনেক লম্বা।
হ্যাঁ ভাই, অনেক লম্বা।
এটা কি দাঁতে হয়েছে?
এরা দাঁত হয়নি, তবে পাশ পড়ে গেছে, তবে অল্প দিনে দাঁতে যাবে ভাই।
অল্প দিনে দাঁত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আজকের কালেকশনে এটা হচ্ছে আট নম্বর গরু। এটা কেমন কি দাম দর রাখছেন?
এটার দাম দর রাখছি এক লক্ষ চব্বিশ হাজার।
এক লাখ চব্বিশ হাজার টাকা।
জি ভাই।
দর্শক ভাইরা যখন নিবে কিছুটা দাম দরের সুযোগ তো পাবেই, একদম সীমিত দাম চাওয়া হচ্ছে।
ভাই তবে আজকে একবারে সীমিত, না বললেই চলে না ভাই, তাই বলছি ভাই একদম সীমিত।
এই যে গরুটা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর একটা গরু, আজকে শেষ গরুটা।
জি ভাই।
এটা কি জাতের?
এটা ভাই একটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল জাতের গরু, অনেক সুন্দর গরু, কালারটাও অনেক মিষ্টি কালার, বিস্কিট কালার।
কেমন বয়স এটার?
এটার ভাই দাঁত ফাঁক হয়ে গেছে, কখন দাঁত চলে আসবে নিজেও ঠিক পাবে না, খাত খাত কখন দাঁত চলে আসবে।
আচ্ছা আচ্ছা, কেমন ওজন আসবে এটা?
এটার ওজন ভাই চার মণ দশ কেজি পিওর মাংস।
চার মণ দশ কেজি। কেমন দাম দর হলে দেওয়া যায়?
জি ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম।
এক লাখ পঁচিশ।
জি
এখন সোহেল ভাই, বিষয় হচ্ছে যে আমরা যে গরুগুলো দেখলাম, কিছু গরু দাঁত হয়েই গেছে, কিছু গরু হয়তো দশ থেকে পনেরো দিন।
হ্যাঁ ভাই, এর মধ্যে একটা থেকে দুইটা মনে হয় দাঁতে নেই, তবে এগুলা মানে কারেন্ট পিক আপ যাচ্ছে ভাই।
এখন আপনারা তো সাধারণত পাইকারি বেশি বিক্রি করেন, এই লটটা একদম সীমিত দাম দিবেন বলছিলেন, একদম সীমিত দাম কি রাখা যায় বলেন, যেটুকু রাখা।
হ্যাঁ ভাই, পাইকারি বিক্রি করি আমি গরু লিয়ে নিয়ে। হ্যাঁ ভাই, ভাই আমি সম্মান হিসাবে কিছু করব, যদি কোনো দর্শক ভাই বন্ধু নিতে চাই, দেশ বিদেশে যারাই দেখে, যদি পছন্দ হয় দু হাজার চব্বিশ সালের জন্য যদি মনে করো উপযোগী ভাই, এই গরুগুলাই আমি মনে করবো উপযোগী ভাই।
জি জি,
দামের দরে, মাংসতে, কালারে, চয়েজে সব দিকেই ভাই পারফেক্ট আমার দিক দিকে। তো এই গরুগুলার পার পিস দাম রাখছি এক লক্ষ পনেরো হাজার টাকা, একদম লাস্ট দাম।
লাস্ট দাম, আর সুযোগ নাই,
জি ভাই, না না না, আর সুযোগ নাই। আমি দিলে ভাই বিশ হাজার বাইশ হাজার টাকা দাম দিতে পারতাম, কিন্তু অত দাম দর করে গরু বিক্রি করা যায় না ভাই অনলাইনে। ভাই যেটি বিক্রি করবো হয়তো পাঁচশো এক হাজার এর দাম চাই বিক্রি করবো।
মানে সম্মানী সুযোগটা রাখতে হয়,
হ্যাঁ ভাই, তবে এক লক্ষ পনেরো দাম এটি ফিক্স।
এটি ফিক্স।
এখন দুই এক আধশো পাঁচশো দিল না, এটি আলাদা হিসাব। কিন্তু ওই অনেকজনা বলে যে এই পঞ্চাশের গরু এক লাখ দশ চাইছে, আসলে এরকম না ভাই, যেটি বেচবো সেটি অনলাইনে আজ থেকে দাম চাবো ভাই।
এটা সম্মান মানে একটা জনের সাথে কথা বলছেন, না না, এটা কখনো সম্ভব না। তো বন্ধুরা, আমরা সোহেল ভাইয়ের কাছ থেকে মোট নয় পিস গরু দেখেছি, প্রতিটা গরুর ডিটেলস আপনাদেরকে জানিয়েছি, ল টাকার দামটা জানিয়েছি। ভালো লাগলে অবশ্যই সোহেল ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবেন। আমরা আজকের মতো বিদায় নিব, আবারও দেখা হবে নতুন কোনো পর্বে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।